হ্যাঁ, আমি কড়াইতে তেল দিয়েছি। এবারে আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিচ্ছি। এই কালো জিরে দিয়ে দিলাম। এইবারে আমি পোস্ত, সর্ষে, বাদাম, সাদা সর্ষে, পোস্ত আর বাদাম বেটে রেখেছি। এই দেখুন, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হবে, নাড়বো। কটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই যে কেটে রাখা, একটু ভাজা ভাজা হলো, এবার আমি কেটে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। আলু আর সজনে ডাঁটা দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখুন, এবার আমি এর মধ্যে সজনে ডাঁটা আর আলু দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি এটা ভাজা ভাজা করব। এবার একটু হলুদ দিয়ে দিলাম। ডাঁটায় আমরা অল্প হলুদ দিই, সামান্য। এই সর্ষে, পোস্ত আর বাদামটা আমি নুন দিয়েই বেটেছি, সেই জন্য যখন এই রান্না করব নুনটা কম দেব। এটা এরকমভাবে একটু ভাজা ভাজা করে তারপরে মাপ মতন জল দেব। হ্যাঁ বন্ধুরা, এরকম ভাজা ভাজা হয়েছে। এবার আমি মাপ মতন একটু জল দিয়ে দেবো। এই মাপ মতন অল্প পরিমাণ জল, এটা তো গা মাখা মাখা হয়। এই যে মাপ মতন একটু জল দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। ডাঁটা আর আলুটা গলা পর্যন্ত ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে পরিবেশন করব। এই পর্যায়ে এবার এটা টকবক করে ফুটবে, এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখুন, আমার এই পর্যায়ে এসছে। এই যে, এইবারে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। আমার ডাঁটা গলে গেছে, আলুও গলে গেছে। এই যে আলুও গলে গেছে, ডাঁটা গলে গেছে। আমি এবার একটু এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিয়ে দিলাম। বেশি মিষ্টি আমি দেবো না বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ মতন মিষ্টি দেবেন। আমি অল্পই মিষ্টি দিলাম। আমার এই সজনে ডাঁটা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামাবো। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখুন, আমার সজনে ডাঁটা এবং আলুর এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আবার পরের দিন আমি নেক্সট পেজে যাব।